যদি কোনো এলাকায়, কোনো জায়গায় একটা দাওয়াতি কাজ, ইসলামী কোনো কাজ যদি পরিচালিত হয়, শরীয়তের হুকুম আহকাম নিয়ে আলোচনা হয়, ওই স্থানের মধ্যে আল্লাহর রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহ। এক বর্ণনার মধ্যে রয়েছে ওই রাতে বর্ষণ হয়, আরেক বর্ণনার মধ্যে রয়েছে এক সপ্তাহ, আরেক বর্ণনার মধ্যে রয়েছে 40 দিন, আরেক বর্ণনার মধ্যে রয়েছে পরিপূর্ণ এক বছর। এই বছরের আগামী বছরের এই দিন আসা পর্যন্ত আল্লাহর রহমত ওই স্থানের মধ্যে নাজিল হতে থাকে। 12 দিন ব্যাপী মাহফিল যদি আপনাদের এলাকায় হয়, তাহলে আল্লাহর রহমত আসার সম্ভাবনা আছে কি না? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। প্রত্যেকে বলুন, রবিউল আউয়াল মাসে আল্লাহর রসুলের শুকরিয়া আদায়ার্থে আল্লাহ রসুলের উম্মত হিসেবে শুকরিয়া আদায় করা দরকার আছে কি না? আল্লাহর রহমত দরকার আছে কি না? মুরব্বীদের জন্য রহমত দরকার আছে কি না? এলাকার জন্য রহমত দরকার আছে কি না? কবরবাসীদের জন্য রহমত দরকার আছে কি না? নিজেদের আমলের জন্য রহমত দরকার আছে কি না? তাহলে রহমত যদি দরকার হয়, রবিউল আউয়াল মাস এসেছে। এখন প্রশ্ন হলো, মিলাদুন্নবী কেন দরকার? 1 নম্বর শর্ত হলো ইমানদারের ঈমান তাজা করার জন্য। সুবহানাল্লাহ। 2 নম্বর শর্ত হলো আমাদের মুরব্বী এজাম যেহেতু কবরস্থানের পাশ, মাজারের মসজিদের সামনে মাহফিল চলাকালীন যেই জায়গাটা আমাদের মাহফিল চলবে, এই জায়গার পাশেও আমাদের মুরব্বীরা শায়িত আছে, আছে কিনা? ওনাদের কাছে কোরআনুল করিমের তেলাওয়াতের সওয়াব পৌঁছাবে কিনা? এইটাই হলো নিয়ামত। তৃতীয় শর্ত হলো আমাদের যেই সন্তান ছেলেরা মিলাদুন্নবী বলে এই এলাকার মধ্যে মা বোনরা আমরা সবাই একটা আমেজপূর্ণ একটা মুহূর্ত আমরা অতিবাহিত করি, ওই সময়টাও আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবেসে নাকি দুশ্মনী করে? আল্লাহ রসুলকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা, এটাকে ইবাদত নাকি গুনাহের কাজ? এবাদত হলে উপকার আছে কি অপকার আছে? আমার ছেলে যদি মসজিদমুখী হয়, মিলাদুন্নবীমুখী হয়, আমার ছেলে যদি এই মিলাদুন্নবীর পরিবেশটা, ছোট ছোট মাসুম বাচ্চারা যখন আসবে, এই অনুষ্ঠানটা দেখবে, তারা আশেকে রসুল হবে নাকি গোস্তাখে রসুল হবে? আশেকে রসুল হলে মা বাবার উপকার আছে কিনা? অতএব আমার সন্তানগুলো এইভাবে হেফাজত হবে। তাহলে যারা আমরা আর্থিকভাবে সহযোগিতা করব, ওই ক্ষেত্রেও আমাদের সম্পদের পবিত্রতা আসবে কিনা? আর যারা শারীরিকভাবে আমরা সহযোগিতা করব, আল্লাহ যেহেতু কিয়ামতের ময়দানে বলেছে জীবন হায়াত দিলাম, কথা খেয়াল করেন, আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে। 1 নম্বর প্রশ্ন, হায়াত দিলাম, হায়াতটা কোন কাজে ব্যবহার করেছো? যৌবন দিলাম, যৌবনটা কোন কাজে ব্যবহার করেছো? আমি তোমাকে সম্পদ দিলাম, সম্পদটা কোন কাজে ব্যবহার করেছ? আমি তোমাকে সন্তান দিলাম, সন্তানটা কোন কাজে ব্যবহার করেছো? আমি তোমাকে বিবেক দিলাম, মেধা দিলাম, আকলওয়ালা বানাইলাম, ওই বিবেক, ওই মেধা, ওই আকল কোন কাজে ব্যবহার করেছো? যখন আল্লাহ প্রশ্ন করবে, যতক্ষণ পর্যন্ত আমি আপনি এই পাঁচটা প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারি নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক কদম সামনেও পারবো না, এক কদম পিছনেও যাইতে, যেই যেখানে আছে ওইখানে দাঁড়াই আগে এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। যেই মাত্র আমরা 12 দিন ব্যাপী মাহফিল ঈদে মিলাদুন্নবীর উদ্যোগ নিলাম, তার মানে মাথায় একটা কাজ, আনন্দের কাজ, দায়িত্বের কাজ, নৈতিক দায়িত্বের কাজ আমাদের ব্রেইনটে কাজ করবে কিনা? তাহলে ব্রেইনটা, আমার ব্রেইনটা অন্তত এই 12 দিনের জন্য, মাহফিলের জন্য আল্লাহর দরবারে বলতে পারবো, আল্লাহ, আমার হায়াত থেকে একটা সময় 2টা ঘন্টা এরকম 12 দিন ব্যাপী মাগরিবের এশার পর থেকে, মাগরিবের পর থেকে রাতের 11টা পর্যন্ত আমরা সময় দিয়েছিলাম আল্লাহ তোর হাবিবের মাহফিলের মধ্যে বসে বসে। সুবহানাল্লাহ। আল্লাহ, ফাড়ায় ফাড়ায় গিয়ে সবাইকে একটু উদ্বুদ্ধ করেছিলাম আল্লাহ, ওই মাসের মধ্যে রবিউল আউয়াল মাসকে ইজ্জত করার জন্য এই হায়াতের মধ্য থেকে একটা সময় আমি এখানে দিয়েছি। আল্লাহ, আমার ওই মিলাদুন নবীর মাহফিল সুন্দর হওয়ার জন্য আমার অর্জিত সম্পদ থেকে দৈনিক 200 টাকা, 500 টাকা ইনকাম করেছি, ওই ইনকাম থেকে আল্লাহ সারা বছর তো দিতে পারি নাই, অন্তত এই 12 দিনের ভিতরে 500টা টাকা দিয়ে সহযোগিতা করেছি। হিসাব দেওয়া যাবে না? এরপরে যদি বলেন সন্তান কোন কাজে ব্যবহার করছে, আল্লাহ আমি ঘরে যাওয়ার পরে বলেছি, এ বাবা, মিলাদুন নবীর মাহফিল যতদিন থাকবে এই মিলাদুন নবীকে সুন্দর করার জন্য বাবা ভালো কাজের মধ্যে সারা দিন থেকে যেইভাবে পারিস নিজের কোনো ক্ষয়ক্ষতি না করে যদি রুজি রোজগার করে, রুজি রোজগারের পাশাপাশি আর যদি রুজি রোজগার না করে, আড্ডাবাজি না করায় এখানেই ব্যবহার করেন, তাহলে কালকে কিয়ামতের ময়দানে বলতে পারবেন, আল্লাহ, আমি অন্য কোনো কাজে আমার ছেলেকে ব্যবহার করি নাই, মিলাদুন নবীর কাজে ব্যবহার করেছি। তাহলে ব্রেইনের ব্যবহার জবাব দিতে পারবেন, হায়াতের বাজেট জবাব দিতে পারবেন। যৌবনের বাজেট কি? আল্লাহ, যৌবনের বাজেটটাও এই মিলাদুন নবীর উসিলা আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন। কারণ হলো এই এক মাসের ভিতরে চাইলে অনেকেই অনেক ধরনের পাপাচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে না? কথা বলেন না, আছে না? তো আমরা বলতে পারবো না, আল্লাহ, আমি ফাহাশা কোনো কাজে যাই নাই, এই অন্তত একটা মাস মিলাদুন নবীর পিছনে পড়েছিলাম। যুবক ভাইরা যারা রয়েছে, তারা কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবা, আল্লাহ, আমার যৌবন কালে আল্লাহ, আমি অন্য কোনো ফাহাশা অশালীন আচরণের মধ্যে, আড্ডার মধ্যে, টিভির মধ্যে, এই ডিশের মধ্যে আমি সময় দিই নাই, আল্লাহ, জুয়া খেলার মধ্যে সময় দিই নাই, ক্যারাম খেলার মধ্যে সময় দিই নাই, সময় দিয়েছি তোমার নবীর মাহফিলের মধ্যে। সুবহানাল্লাহ।
আল্লাহর কুদরতের রাডারে আছে কিনা? থাকবে কিনা? তাইলে এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি দিতে চান, মিলাদুন্নবীর মাহফিলের এই সময়টার মধ্যে সম্পদও দরকার, ব্রেইনও দরকার, সহযোগিতা পরামর্শেরও দরকার, উপস্থিতিও দরকার। এরপরে আমরা এইভাবে যদি আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে মিলাদুন্নবীর মাহফিলটা যদি সাজাইতে পারি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এইটার উসিলায় আমাদের মা বাবার গুনাহ মাফ করবেন এবং এলাকার মধ্যেও শান্তি রহমত বর্ষণ। আলহামদুলিল্লাহ বলেন না? এইটাও হাদিস।